আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ হয়ে উঠেছে টেলিগ্রাম গ্রুপগুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থক ব্যক্তি এবং বাংলাদেশি গোয়েন্দা সংস্থার সদস্যদের অনুপ্রবেশ। দলটি আগে বিএনপি ও জামায়াতপন্থীদের অনুপ্রবেশ নিয়ে সতর্ক ছিল, কিন্তু এবার অভিযোগ উঠেছে ইউনূসের প্রতি আনুগত্য থাকা গোয়েন্দা কর্মকর্তারাও গ্রুপে ঢুকে পড়েছেন। এমন অনুপ্রবেশকারী আলোচনা রেকর্ড করে রাখেন এবং পরে তা ব্যবহার করে সংশ্লিষ্ট ব্যক্তিকে শনাক্ত করে গ্রেপ্তার করছে। দলের এক শীর্ষস্থানীয় নেতা সংবাদ মাধ্যমকে বলেন, মাঝে মধ্যে কিছু অবমাননাকর মন্তব্য আসছিল, তবে যখন ধানমন্ডি বত্রিশ নামের শীর্ষ গ্রুপেও কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে প্রকাশ্যে অসন্তোষ জানানো হতে লাগলো এবং প্রতিরোধ গড়ে তোলার আলোচনা হতে থাকলো, এরপরই দেখা গেল দলের নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছেন। তখন তারা বুঝে যান বিষয়টি শুধু অভ্যন্তরীণ নয়। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিন বলছে, শেখ হাসিনা দলের নেতৃত্বকে স্পষ্টভাবে রাস্তায় নামার কথা বলেছেন, নতুবা পদত্যাগ করার কথাও তিনি বলেছেন। তিনি চান নতুন নেতৃত্ব ও নতুন চিন্তা ভাবনা নিয়ে দল মাঠে নামুক। তিনি শুধু কিবোর্ড যোদ্ধাদের ভরসা রাখতে নারাজ। দলের সব টেলিগ্রাম ব্যবহারকারীকে এখন ভিপিএন ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ গ্রুপের ডেটা কালোবাজার বা ডার্ক ওয়েবে ফাঁস হয়ে যাচ্ছে বলে রিপোর্ট এসেছে। দলের একজন কেন্দ্রীয় নেতা সংবাদ মাধ্যমকে বলেন, এক বছর হয়ে গেল আওয়ামী লীগ এখনো জনগণের পক্ষে লড়তে চায়, সেজন্যই প্রতিটি জেলা ও মহানগরের প্রতিরোধ কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে। এই কমিটি যৌথভাবে বিভাগীয় সংগঠক, যুগ্ম সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির সদস্যদের নিয়ে গঠিত হবে। আগামী বছর বাংলাদেশে নির্বাচন, এখনো দলটি নিষিদ্ধ। তবে এবার তাদের লক্ষ্য পরবর্তী ধাপে মাঠের রাজনীতিতে ইউনূস সরকারের মুখোমুখি হওয়া।